সম্মানিত ভুট্টা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকা কিভাবে দমন করবেন খুব সহজেই। ভুট্টা লাভজনক অর্থকরী ফসল হওয়ায় কৃষক ভাইরা অল্প খরচে ভুট্টা চাষ করে থাকেন। ভুট্টা মাটিতে বপনের পর প্রধান যে সমস্যা দেখা যায় সেটি হচ্ছে গাছ গজানোর পর গাছের গোড়ায় পোকা কেটে দেয়। এটি মূলত কাটুই পোকার আক্রমণ। এই সমস্যা দেখা দিলে সাথে সাথে সিনজেন্টা কোম্পানির ক্যারাটে প্রতি লিটার পানিতে এক মিলি হারে স্প্রে দিতে হবে। অতিরিক্ত আক্রমণ হলে ওষুধের মাত্রা একটু বাড়ায় দিতে হবে। সম্মানিত চাষি ভাইরা, আমার মূল আলোচনার বিষয় ছিল ফল আর্মিওয়ার্ম পোকা নিয়ে। ভুট্টার গাছ ধীরে ধীরে বড় হওয়া পর্যায়ে দেখা যায় পাতায় অসংখ্য ফুটো, মাঝের নরম অংশ কুশি খেয়ে ফেলে এবং কাঠের গুঁড়োর মতো পাতায় পায়খানা করে। এরকম সমস্যা দেখা দিলে বুঝবেন আপনার জমিতে ক্ষতিকর ফল আর্মিওয়ার্ম পোকার আক্রমণ হয়েছে। এটি সময় মতো দমন না করতে পারলে ফলনে মারাত্মক ক্ষতির প্রভাব পড়বে। প্রিয় চাষি ভাইরা, এখন আমরা জানব ফল আর্মিওয়ার্ম পোকা খুব সহজেই একটিমাত্র কীটনাশক ব্যবহার করে এই ক্ষতিকর পোকা দমন করতে পারবেন। চলুন জেনে নেই কি সেই কার্যকরী কীটনাশক। আপনারা খুব সহজেই চিনবেন ইনসিপিও কীটনাশকটি। আপনার ভুট্টা খেতে ফল আর্মিওয়ার্ম পোকা দেখা দেওয়ার সাথে সাথে ইনসিপিও কীটনাশকটি স্প্রে দিতে হবে। প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট সিক্স মিলি হারে অর্থাৎ চল্লিশ মিলি ইনসিপিও তেত্রিশ শতক এক বিঘার জমিতে ষোলো লিটার ড্রামে চার ড্রাম করে ভালো করে পড়ন্ত বিকেলে স্প্রে করতে হবে। একটি কথা মনে রাখতে হবে চাষি ভাইরা, সঠিক সময় সঠিক পরিচর্যা না করলে আপনি ভালো ফলন পাবেন না। এই জন্য সময় মতো সার প্রয়োগ, সেচ প্রদান, কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োজন অনুযায়ী স্প্রে দিতে হবে। এতে ভালো ফলন ঘরে তোলা সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।